কোটি মানুষের চোখের পানি ও ভালোবাসায় সিক্ত হয়ে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে চিরনিদ্রায় শায়িত হয়েছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও রাজনৈতিক আইকন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার মৃত্যুতে শুধু তারেক রহমান নন, এতিম হয়ে গেছে প্রায় ষোলো কোটি মানুষ। তবে এই বিদায়ে একটি পরিবার বিশেষভাবে অসহায় অবস্থায় হয়ে পড়েছে। সেই পরিবারটি হলো প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান স্মৃতি এবং তার দুই কন্যা জাফিয়া রহমান ও জাহিয়া রহমান। কুকুর মৃত্যুর পরে তিন সদস্যের পরিবারের দেখভালের দায়িত্ব ছিল মূলত খালেদা জিয়ার উপর। কিন্তু আজ সেই অভিভাবককে হারিয়ে বলা যায় আরও একবার এতিম হয়ে পড়ল কুকুর পরিবার। রাজনীতিতে ও গণমাধ্যমে যেখানে তারেক রহমানের পরিবার আলোচনায় থাকে, সেখানে কুকুর পরিবারের জন্য দীর্ঘদিন ধরে আড়ালে। অনেকেই বলছেন, তারেক পরিবারে যে পরিমাণ ফোকাস পায় তার এক শতাংশ আলো পায় না কুকুর স্ত্রী ও তার সন্তানেরা। খালেদা জিয়ার জানাজার আগ মুহূর্ত পর্যন্ত কুকুর দুই কন্যাকে নিয়ে গণমাধ্যম তেমন কোনো খবরই প্রচারিত হয়নি। সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। একজন লিখেছেন, আরাফাত রহমান কুকুর দুই মেয়ে আবারও এতিম হলো, আল্লাহ তাদের সান্ত্বনা দিন। আরেকজন লিখেছেন, মৃত্যু হলে দৃশ্যপট থেকে শুধু হাদি নয়, কুকুও তার পরিবারও অদৃশ্য হয়ে যায়। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, গত দেড় দু বছরে কি কোনো গণমাধ্যম কুকুর পরিবারে খোঁজ নিয়েছে? অথচ খালেদা জিয়ার অসুস্থতার সময় সবচেয়ে বেশি কাছে যিনি তাকে আঁকড়ে রেখেছিলেন তিনি ছিলেন শর্মিলা রহমান স্মৃতি। শুধু শাশুড়ির প্রতি ভালোবাসা থেকেই শর্মিলা দ্বিতীয় বিবাহ করেননি, এমন মন্তব্য উঠে এসেছে সামাজিক মাধ্যমে। জানাজার দিন শেষে বিকেলে কুকুর স্ত্রী ও দুই কন্যাকে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে দেখা গেল। তারা কবে কিভাবে লন্ডন থেকে দেশে ফিরেছেন সে বিষয়ে গণমাধ্যমে তেমন কোনো আলোচনা হয়নি। অনেকে মনে করছেন তারেক রহমান চাইলে কুকুর দুই কন্যাকে একই ফ্লাইটে সঙ্গে করে দেশে আনতে পারতেন। এদিকে শর্মিলা রহমান স্মৃতিকে অনেকেই বলছেন এক নিঃশব্দ বিপ্লবের নাম। স্বৈরশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে মালয়েশিয়া, লন্ডন ও ঢাকায় জীবনের ঝুঁকি নিয়েও তিনি খালেদা জিয়ার পাশে ছিলেন। শেখ হাসিনার শাসনামলে বিএনপি চেয়ারপারসনদের পাশে যে কয়েকজন মানুষ ছিলেন তাদের অন্যতম ছিলেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান স্মৃতি। গত এক দশকে তিনি হারিয়েছেন স্বামী, বাবা ও মা, তবুও ভেঙে পড়েননি। দায়িত্ব, ধৈর্য ও সাহস আঁকড়ে রেখেছেন পরিবারকে। কুকুর মৃত্যুর পর খালেদা জিয়া নিজ শর্মিলা ও তার দুই নাতনির ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। শাশুড়ি ও পুত্রবধূর সম্পর্ক ছিল মায়ের মেয়ের মতো। শাশুড়ির অসুস্থতার খবর পেয়ে রাজনৈতিক নির্যাতনের ভয় উপেক্ষা করে তিনি ছুটে যেতেন খালেদা জিয়ার কাছে। ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করলেও পারিবারিক দায়িত্বে শর্মিলা ছিলেন অত্যন্ত সচেতন ও কর্তব্যপরায়ণ। দুই পরিবারের সম্মতিতেই তার বিয়ে হয়েছিল আরাফাত রহমান কোকোর সঙ্গে। রাজনীতিমুখী না হওয়া এই দম্পতিকে কখনো রাজনৈতিক আলোচনায় দেখা যায়নি। দুই হাজার পনেরো সালে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে মালয়েশিয়ায় চিকিৎসাধীন অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আরাফাত রহমান কোকো। এরপর দুই কন্যাকে নিয়ে নতুন সংগ্রাম শুরু করেন শর্মিলা রহমান। মালয়েশিয়া ছেড়ে তিনি পাড়ি জমান লন্ডনে। দুই হাজার সতেরো সালে হারান বাবাকে আর দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে হারান মাকে। তবুও স্থির ও দৃঢ় রয়েছেন এই নারী। তার নেই কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা কিংবা চাওয়া পাওয়া। নীরবে তিনি নিজের দায়িত্ব পালন করে যাচ্ছেন। এদিকে সামাজিক মাধ্যমে আলোচনা উঠে এসেছে, তারেক রহমানের উচিত ছিল কুকুর স্ত্রী শর্মিলা রহমানকে ধানের শীষের মনোনয়ন দেওয়া। আপনি কি এই দাবির সঙ্গে একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।